IPL 2025-এর শুরুটা খুব একটা মনের মতো কিন্তু হয়নি আমাদের মতো কেকেআর ফ্যানদের জন্য। যাই হোক, তো পুরনো জিনিস যত তাড়াতাড়ি ভোলা যায় তত তাড়াতাড়ি কিন্তু মঙ্গল। পরবর্তী ম্যাচ রাজস্থানের এগেনস্টে 26 তারিখে, আর সেই ম্যাচের আগে কিছু রিউমার্স কিন্তু উঠে আসছে, আর সেগুলোই কিন্তু তোমাদের একের পর এক ভিডিওতে তোমাদের জানিয়ে যাচ্ছি কেকেআরের সমস্ত রকম ছোট বড় আপডেট। তো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যদি তুমিও চাও KKR back to back champion হোক, অর্থাৎ এবারও আইপিএল চ্যাম্পিয়ন হোক কেকেআর, সেই জন্য চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দাও। তো দেখো, পরবর্তী ম্যাচের আগে কিন্তু যে রিউমার্সটা উঠে আসছে, প্রথম ম্যাচে কিন্তু প্রচুর বাজে বোলিং করেছিল বৈভব আরোরা, প্রচুর রান কিন্তু লিক করেছিল সে, তার বলে হালকা পাতলা সুইং হলেও সেটা কিন্তু যথাসাধ্য কাজে লাগাতে পারেননি তিনি। যে বৈভবকে আমরা চিনি, যে পাওয়ার প্লেতে উইকেট টেকার বৈভব, কারণ আমরা আগে বহুবার দেখেছি, বহু ম্যাচে দেখেছি যে পাওয়ার প্লেতে একের পর এক উইকেট নিয়েছে বৈভব আরোরা, সেটা করতে সে প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছিল, যে কারণে পরবর্তী ম্যাচে হয়তো তার পরিবর্তে প্লেয়িং ইলেভেনে ঢোকানো হতে পারে চেতন সাকারিয়াকে। এমনটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলাবলি হচ্ছে, অনেকের ধারণা এটা, অনেকের মতামত এটা, এটা কিন্তু একটা রিউমার্স। আসল সত্যিটা তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে যে বৈভবকে কি সত্যি পরিবর্তন করা প্রয়োজন নাকি প্রয়োজন না, বা সে কিন্তু পরিবর্তন হবে নাকি হবে না। তো দেখো, সোজা ভাষায় বলতে গেলে কিন্তু বৈভবকে প্রয়োজন করার কোনো দরকার নেই, মানে পরিবর্তন করার কোনো দরকার নেই, এই মুহূর্তে বাদ দেওয়ার কোনো দরকার নেই, কারণ সে কিন্তু আগেও বহুবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে পাওয়ার প্লেতে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। তোমাদের যদি মনে থাকে যে ফাইনাল ম্যাচে কিন্তু ট্র্যাভিস হেডের মতো প্লেয়ারকে সে আউট করেছিল, তার সুইংয়ের পাল্লায় পড়ে কিন্তু আউট হয়েছিল ট্র্যাভিস হেড। এছাড়াও বহু বড় বড় উইকেট কিন্তু নিয়েছে সে পাওয়ার প্লেতে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। সুতরাং আমার মতে তার মতো একটা কোয়ালিটি সম্পন্ন পাওয়ার প্লের স্পেশালিস্ট বোলারকে এক ম্যাচ দেখে বিচার করে বাদ দেওয়া কখনোই উচিত নয়। পরবর্তী ম্যাচেও বৈভব আরোরাকে খেলানো উচিত। আমি তো তার পক্ষেই কথা বলবো, কারণ তার কাছে খুব ভালো ভেরিয়েশন পর্যন্ত রয়েছে, যেমন সুইং তেমন পেস কিন্তু রয়েছে। একটা ম্যাচ খারাপ যেতেই পারে, তাছাড়া প্রথম ম্যাচটা কিন্তু কোনো প্লেয়ারেরই, কোনো বোলার বা কোনো ব্যাটসম্যানের জন্য কিন্তু ভালো যায়নি। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আমাদের পরবর্তী ম্যাচে বৈভবকে অবশ্যই খেলানো উচিত, এটা আমার মনে হয়। চেতন সাকারিয়াকে এই মুহূর্তে আনার কোনো দরকার নেই, আগে সিজনটা দেখি কেমন যায়, 6-7টা ম্যাচ হোক, তারপর না হয় দেখা যাবে। তবে প্রাইম বোলার কিন্তু টিমের বৈভব আরোরা, সে কিন্তু পাওয়ার প্লেতে নাম্বার 1 উইকেট টেকার বোলার কেকেআরের। তাই আমার মনে হয় বৈভবকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই কিন্তু এখানে আসে না। তো তোমাদের কি মনে হয়, আমার সঙ্গে একমত নাকি একমত না, ভিডিও নিচে কিন্তু অবশ্যই জানিও। এবং তোমাদের মতে পরবর্তী ম্যাচটা কি কেকেআর জিততে সক্ষম হবে নাকি হবে না সেটাও জানিও। সঙ্গে এটাও বলো যে বৈভবকে তোমরা প্লেয়িং ইলেভেনে চাও নাকি চাও না। সব কিছু প্রশ্নের উত্তর কিন্তু আমাকে তোমরা দিও কমেন্ট সেকশানে। প্রত্যেকের কমেন্ট চেক করি, সবার কমেন্টে লাইক করি, রিপ্লাই পর্যন্ত করি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তার আগে কমেন্টে জানিয়ে যেও যে পরবর্তী ভিডিও তোমরা ঠিক কোন টপিকে দেখতে চাও, আমি ঠিক তাহলে সেই টপিকেই পরবর্তী ভিডিওটা বানাবো।